সবুজ জামা, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এখানে দেখো তোমরা, এখানে সবুজ জামা বলতে সবুজ রঙের জামাকে বোঝায়। জামা মানে হচ্ছে পরিধান, কিন্তু এখানে কবি প্রকৃতিগত অর্থ হয়তো বলেছেন সবুজ। এখনও তো আমরা কবিতার ভিতরে যাইনি, তাহলে সবুজ বলতে সাধারণত আমরা প্রকৃতিকেই বুঝি, তাহলে প্রকৃতির কোনো সজীব বা সজীবতাকে বুঝি। এবার আমরা কবি কবির কবিতার ভিতরে গিয়ে বুঝতে পারবো যে সবুজ জামার নামকরণের কতটা সার্থকতা। আচ্ছা, কবি হলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়। বীরেন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন বিক্রম বিক্রমপুর, ঢাকা, বাংলাদেশে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর, আর মৃত্যুবরণ করেন এগারোই জুলাই উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। রানুর জন্য লক্ষিন্দর, ভিসা অফিসের সামনে, ভিয়েতনাম ভারতবর্ষ, উলুখড়ের কবিতা ইত্যাদি। আমরা যে কবিতাটা পড়ব সেটা উলুখড়ের কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো ভিতরে আমরা কবিতার ভিতরে এবার যাব। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটা সবুজ জামা চাই। তাহলে এখানে দেখো গাছেদের সাথে তোতাই বাবুর জামার তুলনা করা হয়েছে। তোতাই মানে কি একটি ছোট্ট ছেলে, তাহলে বুঝতে পারছি আমরা এটা একটা কল্পনা প্রবণ ছেলে, সে কল্পনা করতে ভালোবাসে। তাহলে গাছেদের যে সবুজ রং তার খুব পছন্দ, তোতাই বাবু সেই সবুজ রঙের জামা চাই, সে সবুজ রঙের জামাটি চাই কার মতো? গাছেদের মতো। তাহলে তোতাইবাবু খুব কল্পনা করতে ভালোবাসে, সে সবুজ রং দেখে সেরকম একটি জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি? কিন্তু মা বাবারা সেটা বুঝতে চায় না। তারা কি বলছে, তুই তখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি, তাহলে সবুজ রং নিয়ে প্রকৃতি নিয়ে এখন তোদের অত মাতামাতি কিসের, স্কুলে যা, পড়াশোনা কর। তখন গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? বলছে গাছেরা তো এক পায়ে দাঁড়িয়ে থাকে, তোর তো দুটো পা, তাহলে তুই সবুজ রঙের জামা গায়ে দিতে চাস কেন? তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। তোতাই তখন বলছে কি জানো, বলছে সে অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, ওই অ আ ক খ পড়তে তার ভালো লাগে না, স্কুলের বাঁধা ধরা জীবন তার ভালো লাগে না, সে আপন ভোলা কিশোর, তার স্কুল ভালো লাগতো না।
তাই সে আর এক পায়ে দাঁড়িয়ে থাকাটা খেলা, সে ভাবছে গাছেদের যে দাঁড়িয়ে থাকাটা সে খেলা হিসাবে নিয়েছে। গাছেদের দাঁড়িয়ে থাকাটা তার খুব ভালো লেগেছে, তার মনে হয়েছে একটা এটা একটা খেলা। হ্যাঁ, দাদু তো সেই পুরনো পন্থী দাদু, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। দাদু মানে হচ্ছে যারা আগে অনেক দিন বয়স হয়ে গেছে তাদেরকে তো আমরা দাদু বলি। তাই দাদু চশমা ছাড়া চোখে দেখতে পায় না, তার মানে দাদু নতুনের প্রতীক নয়, সে নতুন কিছু দেখতে পায় না, তার জন্য সে দাদুর মতো হতে চায় না, সে অন্য রকম কিছু করবে। সে দাদু তো পড়াশোনা করে বয়স হয়ে গেছে, কিন্তু সে অন্য কিছু করে সে দেখাবে। তাই গাছেদের মতো সে সবুজ রঙের জামা পরবে। তোতায়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে, আর টুপ করে তার কোলের উপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল তার নিজের। ওই তোতাইবাবু একটা আবার বলেছে একটা সবুজ রঙের জামা চাই, সেই সবুজ রঙের জামাটা এমন হবে তার সাথে কোনো গাছেদের পার্থক্য মানে প্রজাপতিরাও বুঝতে পারবে না। আর টুপটুপ করে তার তার কাছে নেমে আসবে কি একটা দুটা তিনটে লাল নীল ফুল তার নিজের, মানে তোতাইবাবু সেই সবুজ জামাটার জন্যই ফুলগুলো টুপটুপ করে পড়বে আর প্রজাপতি তার ডালে বসবে। তাহলে আমরা এই পুরো কবিতাটা থেকে আমরা কি পেলাম? এটা তো আমরা উপরের মানেটা বুঝলাম, কিন্তু ভিতরে কবি একটা মানে বলতে চেয়েছেন। সেই মানেটা কি? সেই মানেটা হলো গাছ হচ্ছে সবুজের প্রতীক, প্রাণের প্রতীক। সেই প্রাণের প্রতীকের কাছে আমাদের সমস্ত শিশুদের যেতে বলেছেন কে? বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সেখানে গিয়ে কিছু সৃষ্টি করতে বলেছেন। সেই সৃষ্টির মধ্যে শুধু তথাকথিত পড়াশোনা থাকবে না, নতুন কিছু থাকবে। আমরা তো সবুজকে নষ্ট করে দিচ্ছি, সবুজ নষ্ট হতে হতে একদিন আমাদের কাছে অক্সিজেন হারিয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইডে কার্বন ডাইঅক্সাইডে আমাদের পুরো দিক ভরে যাবে, তখন দূষিত হয়ে পড়বে। তাই কবি বলতে চেয়েছেন, তোমরা শিশুরা কল তোতাই নামও একজন ছোট্ট শিশুর মাধ্যমে সমস্ত শিশুকে বীরেন্দ্র ডেকে, কবি বীরেন্দ্র ডেকে পাঠিয়েছেন, এসো তোমরা, আমরা সবুজ নিয়ে খেলবো, আমরা তথাকথিত পড়া নিয়ে মেতে থাকবো না, সবুজে ভরিয়ে দিব আমাদের ভুবন। সেখানে আমাদের কোনো রকম রোগ, মহামারী মহামারী যখন করোনা এসে তোমরা তো জানো কারণ কি, আমাদের দূষণের জন্য আমাদের পৃথিবী দূষিত হয়ে যাচ্ছে। তাই কবি বার আগে অনেক আগে উনি কবিতাটা যদিও লিখেছেন, কিন্তু তার মধ্যেই পুরনো অনেক পরের দিনের কথা বলা আছে, পরের দুনিয়ার কথা লেখা আছে, অনেক দিন পরের কথা যেন লেখা আছে। তাই কবি বলতে চেয়েছেন, তোমরা আমাদের পৃথিবীকে সবুজ করে তুলো।
সেই তথাকথিত শুকনো পাতার মাধ্যমে নয়, নিজেকে গাছ ভাবো, যেন প্রতিটা ছেলে মেয়ে এত সজীব হয়, এত সজীবতায় ভরে থাকে, সে সজীবতায় যেন আমাদের দেশকে মহামারী মুক্ত করে, সুস্থ করে। জীবনটা যেন আমাদের, তোমাদের, আমাদের নয়, আমরা তো অনেক বয়স হয়ে গেছে, আমরা একজন শিক্ষক, তোমাদের যেন জীবনটা অনেক সুস্থ, স্বাভাবিক আর জীবাণুমুক্ত পৃথিবী, সুন্দর পৃথিবীতে তোমরা বসবাস করতে পারো। এই এই কথা তোমাদেরকে বললাম কবিতার মাধ্যমে কবি বলেছেন, আর এটাই হয়তো কবির ভিতরের কথা, সেটা আমি তোমাদের বুঝাবার চেষ্টা করলাম। তোরা বাচ্চারা বুঝতে পারছো তো?
চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।